ভ্লামে কী করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিবো ভ্লামে কী করে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করব, আমরা যারা যারা টেলিগ্রাম ব্যবহার করে থাকি তারা ব্লামে অ্যাকাউন্ট করে আমরা এখান থেকে প্রীতি ইনকাম করতে পারবো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেওয়া হবে কি করে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট ব্লাম কিভাবে কাজ করব কিভাবে টাকা ইনকাম করবো তো যারা যারা আমাদের নতুন আছেন অবশ্যই চ্যানেলটা করে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই করতে বলবেন না তো ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে ডিসক্রিপশন বক্সের প্রথম লিংকে ক্লিক করে দিতে হবে ডিসক্রিপশনের প্রথম লিংকে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে তো অবশ্যই আপনাকে টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই মনে রাখবেন টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে তো আপনাকে যদি নিক নেম দিতে বলে নিক নেমটা দিয়ে দিবেন নিক নেমটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে ওয়ান টু থ্রি ভাবে তো আমরা একটু করে নিতে হবে তো এই যে দেখতে আমার অ্যাকাউন্টটা অলরেডি এখান থেকে প্রসেসিং হয়ে হয়ে গেছে অ্যাক্টিভ গেছে তো খুব সহজ ব্লামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব সহজ তো যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন তাতে করে আপনার সমস্যাটা আমরা সমাধান করে দিব তো যারা যারা টেলিগ্রাম ব্যবহার করে প্রীতি ইনকাম করতে চাচ্ছেন তো তাদের জন্য ভিডিওটা আজকে এ টু জেড দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে কিভাবে ইনকামটা করতে হবে কিভাবে উইড্রো করতে হবে কিভাবে আপনি এখান থেকে টাকা ইনকাম করবে অনেকে বলেন যে ভাই এটা কি আমাদেরকে পেমেন্ট দিবে বা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে আপনি চাইলে আপনার টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিতে পারেন এবং কি আপনার টাস ওয়ালেটে নিতে পারেন তো আপনাদের কাজ হচ্ছে এখান থেকে টোকেন সংগ্রহ করা তো আমরা এখান থেকে পেয়ে যাব তাদের কয়টা ভিডিও দেখলে কত টাকা ইনকাম দিবে তাদের পেজটা ফলো করে দিলে কত টোকেন দিবে তো এভাবে আমরা আমাদের কাজগুলো করে নিতে পারবো তো তাছাড়া এখানে একটা

খেলে আপনি টোকেনগুলা জমা করতে হবে তো টোকেনগুলো আপনি উইড্রো করতে পারবেন বাইনান্সে এবং কি ট্রাস্ট ওয়ালেট কিংবা আপনি চাইলে আপনার যে টেলিগ্রাম ওয়ালেটটা আছে ওইটাতেও আপনি জমা করতে পারবেন তো এখান থেকে আমি বারোটা টোকেন পেয়ে গেলাম বারোটা টোকেন পেয়ে যাওয়ার পরবর্তীতে এটা আমি আবারও রেলআউট দিয়ে দিতেছি আমি যেহেতু ফার্স্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করছি তার জন্য এখান থেকে আমি গিফট পেয়ে গেলাম আরও একটা টোকেন তো আর একটা টোকেন গিফট পেয়ে যাওয়ার পরবর্তীতে আমি আবারও এটা খেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো এখান থেকে দেখতে পারতেছেন যে আমি আরও একশো টোকেন পেয়েছি একশো পয়েন্ট আমার এখান থেকে অ্যাড হয়েছে আমি আবারও এটা প্লে করে কতটা টোকেন জমা করতে পারি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে তো ব্লামে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমরা এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো তো যারা যারা বলতেছেন যে ভাই টেলিগ্রামে ফ্রি কোনো ইনকাম সাইড আছে কি না তো তাদের জন্য বেস্ট হবে এটা আপনি ব্লামে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং কি হ্যাম্পস্টারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন তো গতকালকে আমরা হ্যামস্টারের উপর ভিডিও আপলোড করা হয়েছে আমাদের চ্যানেলেও এখানে গিয়ে দেখতে পারেন হ্যাম্পস্টারে কী করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে ইনকাম করবেন তো এখান থেকে আমি দেখতে পারতেছেন যে আবারও ইনকাম করে নিলাম তো আমি জাস্ট এখান থেকে যেহেতু নতুন করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি তিনটা প্লে করতে দিয়েছে তো আপনি এখান থেকে আট ঘন্টা পর পর আপনি এখান থেকে টোকেনগুলো সংরক্ষণ করতে পারবেন টোকেনগুলো সংরক্ষণ করার জন্য আরও কয়েকটা প্রসেস আছে সেটা হচ্ছে আপনি এখান থেকে তাদের ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউব রয়েছে তাদের ওইখানে গিয়ে ফলো করে কিংবা ভিডিওতে লাইক করে আপনি এখান থেকে এটা ক্ল্যাম করে ইনকাম করতে পারবেন তো আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে জাস্ট আমি ফেসবুকে চলে আসলাম ফেসবুকে চলে আসার পরবর্তীতে তাদের পেজটা ফলো করে দিলাম ফলো করে আমি আবার যদি ব্যাক করে দিয়ে এই যে দেখতে পারতেছেন এখান থেকে বলতেছে যে ক্ল্যাম করার জন্য তো ক্ল্যাম করে আমি এখান থেকে তিনশো উনিশটা টোকেন আমি এখান থেকে সংরক্ষণ করলাম তো আপনাকে প্রত্যেক দিন এভাবে টোকেন সংরক্ষণ করতে হবে তাদের ভিডিও দেখে টোকেন সংরক্ষণ করতে হবে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে টোকেন সংরক্ষণ করতে হবে এই টোকেনগুলো আপনারা ডলারে কনভার্ট করে নিতে পারবেন ডলারে কনভার্ট করে টাস্ট ওয়ালেট বাইনান্স কিংবা আমাদের যেই টেলিগ্রাম রয়েছে ওই ওয়ালেটে আমরা এখান থেকে এটা নিয়ে যেতে পারবো ডলারে কনভার্ট করে তো আমরা ওয়ালেট ওয়ালেটগুলো কানেক্ট করব কিভাবে টাকাটা আমরা উঠাবো তো সেই জন্য ভিডিও আপলোড করা হবে নেক্সট ভিডিওতে তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা প্লেস করে দিতে হবে যাতে করে নতুন কোনো আপডেট ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি দেখে নিতে পারেন এবং কি আপনার যে ইনকামটা ওইটা আপনি উইথড্র করে নিতে পারবেন তো হান্ড্রেড পেমেন্ট দিবে তো আমরা যারা যারা ফ্রি তে কাজ করতে চাই অবশ্যই আমাদের চ্যানেল অসংখ্য ভিডিও আপলোড করা আছে এখান থেকে দেখে নিতে পারেন সকল সাইটে আপনি কাজ করতে পারেন এবং কি আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন অনলাইনে ফ্রিতে কাজ করে টাকা ইনকাম করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তো ভিডিওটা আজকে এতটুকু দেখ হচ্ছে নেক্সট ভিডিওতে যাওয়ার আগে একটা কথা যারা এখনো স্যালটা সাবস্ক্রাইব করেন অবশ্যই স্যালটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাকটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেলায়কনটা প্লেস করতে বলবেন